গত কয়েক বছর ধরে ভারতীয়দের নাগরিকত্ব ত্যাগের হিড়িক পড়েছে। ভারতের উচ্চশিক্ষিত, দক্ষতা সম্পন্ন এবং সম্পদশালী ভারতীয়রা ভারত ছাড়ছেন। এই বিষয়টি নিয়ে সংসদে প্রশ্ন তুলেছেন আপ সাংসদ রাঘব চাড্ডা। সরকারি তথ্য অনুসারে শুধু 2023 সালেই ভারতের নাগরিকত্ব ছেড়েছেন প্রায় 2,16,000 ভারতীয়। সম্পদশালী এবং উচ্চশিক্ষিত ভারতীয়রা যদি ভারত ছেড়ে চলে যান, তাহলে দেশের অর্থনৈতিক ক্ষতি হবে, সরকারের রাজস্ব কমে যাবে। 2011 সালে যেখানে 1 লক্ষ নাগরিক ভারত ছাড়তেন, সেখানে সেটা দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। এই ঘটনা 1947 সালের দেশভাগের সাথে অনেকটা মিলে গিয়েছে। পূর্ব বাংলা ও পাকিস্তান থেকে প্রথমে শিক্ষিত সমৃদ্ধশালী হিন্দুরাই ভারতে এসেছিল। পড়ে পড়ে এখনও মার খাচ্ছে নিচু শ্রেণীর অশিক্ষিত হিন্দুরা। তাহলে উচ্চ শ্রেণীর হিন্দুরা কি এখনই বুঝে গিয়েছে যে ভারতে 1947 অথবা 1971-এর মতো কোনো ঘটনা ঘটছে? তাছাড়া যারা ভারত ছাড়ছেন তাদের অধিকাংশই হিন্দু। এ বিষয়ে রাঘব চাড্ডা মন্ত্রীর কাছে জিজ্ঞাসা করলে বলেন, ভারত ছাড়া অর্থাৎ নাগরিকত্ব ছাড়া যার যার ব্যক্তিগত ব্যাপার, কী কারণে ভারত ছাড়ছেন সেটা সে নিজেই বলতে পারবেন। জয়রাম দাবি করেন, দেশে যেখানে সুদক্ষ কর্মীর অভাব, সেখানে সুশিক্ষিত কর্মীরা ভারত যদি ছাড়েন তাহলে অর্থনৈতিক প্রভাব পড়বে ভারতের ওপর। আন্তর্জাতিক সংস্থার রিপোর্টেও বলা হয়েছে, গত 3 বছরে প্রায় 17,000 কোটিপতি ভারত ছেড়েছেন।